বিশ্বের তিন ভাগের এক ভাগ অর্থনীতির নিয়ন্ত্রণ চীনের বৃহত্তম মুক্ত বাণিজ্য জোট রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ বা আরসিইপি এর হাতে। এই জোটে অর্থনীতিতে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো ইতিমধ্যেই যোগদান সম্পন্ন করলেও বাংলাদেশ এখনও তেমন কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি। এদিকে চীনের সাথে ভৌগোলিক দ্বন্দ্ব থাকায় ভারতও রয়েছে জোটের বাইরে। এদিকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের ফলশ্রুতিতে বাংলাদেশের অর্থনীতি যে আগামীতে এক বড়সড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে সেটা বেশ দুশ্চিন্তার। আবার ভারতকে রেখে বাংলাদেশ এই জোটে অন্তত কৌশলগতভাবে যুক্ত হতে পারছে না। বিশ্বের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ে তুলছে এই নতুন জোট। আর এই জোটের সাহায্যেই ভবিষ্যতে এশিয়ার বাণিজ্য নীতি নির্ধারণ ও শর্ত নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করবে চীন। বাণিজ্য ও বিনিয়োগে বাংলাদেশের প্রতিযোগী রাষ্ট্রগুলোর বেশিরভাগ এই চুক্তিতে থাকায় এর প্রভাব পর্যালোচনা করছেন সরকারি বেসরকারি মহল। আপাতত এই বাণিজ্য জোটটি বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে তেমন কোনো প্রভাব না ফেললেও উন্নত দেশগুলোতে বাংলাদেশ এই মুহূর্তে যেই শুল্ক সুবিধা পাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের পর এই সুবিধা আর পাবে না। তখন ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো দেশগুলোর সাথে প্রতিযোগিতার মুখে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে বাংলাদেশের। দু হাজার বিশ সালের নভেম্বরে আসিয়ান জোটসহ চোদ্দটি দেশের সাথে বিশ্বের সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন করেছে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্য অংশীদার চীন। এতে আসিয়ানভুক্ত দশটি দেশ ছাড়াও রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, যার নেতৃত্ব দিচ্ছে চীন। এই চুক্তির ফলে আরসিইপি নামে যে নতুন বাণিজ্য জোট গঠিত হয়েছে তার আয়তন বিশ্বের জিডিপির প্রায় ত্রিশ শতাংশ। এ ধরনের একটি বিশাল বাণিজ্যিক জোটে বাংলাদেশ যোগ দিতে পারলে এটি শুধু অর্থনৈতিক সক্ষমতাই বাড়াবে না, পাশাপাশি রপ্তানি বৈচিত্র্যকরণ ও বাণিজ্য উদারীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বাংলাদেশ যত দেরিতে সিদ্ধান্ত নেবে তত বেশি লাভ হবে প্রতিযোগী রাষ্ট্র ভিয়েতনাম, মায়ানমার ও কম্বোডিয়ার মতো দেশগুলোর, কারণ বিনিয়োগ এবং রপ্তানি বাণিজ্যে তাদের সক্ষমতা অনেক বেশি বেড়ে যাবে। বাংলাদেশ এই জোটে অন্তর্ভুক্ত না হলে তিন ধরনের ক্ষতি হতে পারে। এক, জোটবদ্ধ দেশগুলো নিজেদের মধ্যে সস্তায় কাঁচামাল সরবরাহ করবে এবং মধ্যবর্তী পণ্য সরবরাহ করবে, যা থেকে বঞ্চিত হবে বাংলাদেশ। দুই, আরসিইপির সদস্য দেশগুলো আরও কম মূল্যে পণ্য রপ্তানি করতে পারবে, যার ফলে বাংলাদেশ আরও বেশি প্রতিযোগিতামূলক অবস্থানে পড়ে যাবে। তিন, চুক্তিবদ্ধ দেশগুলো একে অপরকে বিনিয়োগ সুবিধা দেবে, ফলে জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো উন্নত দেশগুলোর বিনিয়োগের বেশিরভাগই বাংলাদেশের হাতছাড়া হয়ে চলে যাবে মালয়েশিয়া ও ভিয়েতনামের মতো দেশে। অবশ্যই চীনের এই জোটে বাংলাদেশের বেশ ভেবেচিন্তে পা রাখতে হবে। অন্যদিকে বাণিজ্য সুবিধা আদায়ের ক্ষেত্রে দর কষাকষির সক্ষমতার দিকেও গুরুত্ব দিতে হবে। আমাদের রপ্তানি খাতে বৈচিত্র্য আরও বাড়াতে হবে। এই কৌশলগুলো এ ধরনের জোটে যোগ দেওয়ার প্রাথমিক শর্ত। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আলোচিত জোট থেকে সুবিধা আদায়ে কৌশলগত দক্ষতা অর্জন করা। এশিয়ার টাইগার হতে হলে বিভিন্ন দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি, অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তিগুলোর ব্যাপারে বাংলাদেশের অনেক বেশি সংবেদনশীল হতে হবে।